ডিজিটাল বেটার বউ আছে না নাই? শ্বশুর শাশুড়ি দেখতে পারে? শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে ছেলের কানে খালি অভিযোগ দেয়, আছে না নাই? আর আমরাও পাগল, বউয়ের চামড়া দেখে সে সাদা হয়ে গেছে ডিজিটাল গাধা। বলে তুমি আমার শীতের দিনের খাতা, তুমি আমার রোদের ছাতা, ওরে সুন্দরী মনটা কেন ভারী জানতে পারি। তখন বলে তোমার মা বাবা আমারে বকা দিয়েছে, গালি দিয়েছে। তখন এই পাগল বউরে শাসন না কইরা মা বাবারে কয়, ওই বুড়া বুড়ি আমার বউরে তোরা কি কইছিস? কথা কন আছে না? উচিত ছিল বউরে ধমক দেওয়া, কথা কন ঠিক না ব্যাঠে? বউরে যদি ধমক দিয়ে বলতে, শোন পঁচিশ ছাব্বিশ বছর আমার মা আমার বাবা আমার কষ্ট করে যত্ন করে বড় করেছে, এতদিন আমার মা বাবার সাথে সম্পর্ক যেমন ছিল আমি চাই মৃত্যু পর্যন্ত তেমনি সম্পর্ক থাকবে। আমার মা বাবার বিরুদ্ধে যদি কোনো কথা আমার কানে দেশ, ওয়ান টু থ্রি, ভয়ে আর জীবনে কবি ভাই এনাও ট্যাবলেট দেওয়া লাগবি জায়গা মতো, কথা কন ঠিক না বেঠে? বউ যা কবি তাই শুনবেন। কিছু ছেলে আছে বউয়ের এত পাগল, বউ যদি কয় খারাপ হয়ে পেশাব করবো তাই করবি, আছে না নাই? বউ যা কবি তাই করে। অনেকদের বউয়ের তো মার্কেটে যায়, সবার বউ মার্কেটে যায়, কিছু কথা হবি নারীদের শ্বাসে শ্বাসে। এখন আমি মাঝখান দিয়ে ওগুলো পেঁচ লাগাবার চাচ্ছি না, মন খারাপ করতেছেন আপনারা, বেজার হচ্ছেন। আমার ভাইরা যে কথা বলতে চাচ্ছিলাম, ওই বইয়ের কথা শুনে ছেলেটা মায়ের ঘরে ঢোকার পর ডেকে বলে, বাবা মইরা বাইসে গেছে, তুমি কেন মরো না? আরো জালসা হচ্ছে সাইটে নাকি? হ্যাঁ, ওই জন্য লোক একটু কম না, পাশেই মনে হয়। সম্মানিত ভাইয়ের আমার যে কথা বলতে চাচ্ছিলাম, এইবার ছেলেটা রাগ কইরা মার পেটে একটা লাথি মারলো। মার পেটে যখন লাথি মারলো, দুঃখিনী মা দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বাবা তুই কি ভুলে গেছিস আমি মা তোরে দশ মাস দশ দিনের পেটের ভিতরে রেখেছিলাম। কত ছেলে রাগ করে মারে মারে বাবারে মারে, আছে না নাই? ওই ছেলেটা যখন রাগ মাথায় চেপে গেছে, বুড়ি তোর কারণে আমার বউ ঘুমাইতে পারে না, এই কথা বলে রাগ করে মারছে মার পেটে লাথি। মা ডেকে বলে, বাবা তুমি কি ভুলে গেছো আমি মা ছোটবেলায় এক নয় দুই নয় দশ মাস দশ দিন তোরে গর্ভে রেখেছিলাম বাবা। আট নয় মাস যখন রেখেছিলাম, রাতের বেলা আমি ঘুমাইতে পারি নাই। তখন তোমার বাবা ডেকে বলেছে, কি ব্যাপার বিবি তুমি কেন ঘুমাও না, কি হয়েছে তোমার? আমি তখন ডেকে বলেছিলাম, তোমার সন্তান পেটের ভিতরে এমন জোরে নাড়াচাড়া করে, সন্তানের ব্যথায় আমি মা ঘুমাইতে পারি না।
মা দুঃখিনী যখন সন্তানকে জন্ম দেওয়ার সময় হয়ে গেল, রাতের বেলায় বাবার দুইটা পা জড়িয়ে কান্দে আর ডেকে বলে, স্বামী, কত মহিলা সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায়, আমি যদি চলে যাই আমারে তুমি মাফ করে দিও। এই কথা বলে মা দাইবার ঘরে চলে যায়। প্রসবের কি বেদনা কি যাতনা দুনিয়ার মা ছাড়া কেউ বুঝবে না। এক একজন মা জানে প্রসবের কত যন্ত্রণা, কোন কত ব্যথা। মা সন্তানকে জন্ম দিতে গিয়া এক বালতির মতো রক্ত শরীর থেকে ঢেলে ফেলে দেয়। কত মা সন্তানকে জন্ম দিতে গিয়ে জ্ঞান হারায় ফেলে। কিছুক্ষণ পর মা যখন হোশ ফিরে পায়, ডেকে বলে, কই আমার সোনা মানিক, আমার কোলে দাও। মা সন্তানকে কোলে নিয়ে গালে মুখে চুমা খায় আর বলে, বাছা ধন বেঁচে থাক, আল্লাহ তোরে বড় মানুষ বানাক। এইবার ছেলেটার মা ডেকে বলে, বাবা, আমার পেটে লাথি মারলে তুই কি ভুলে গেছিস বাবা? এই পেটের ভিতরে আমি মা তোরে দশ মাস দশ দিন রেখেছিলাম, আমি মা তোরে বুকের দুধ পান করে বড় করেছিলাম। আজকে বইয়ের কথায় মার পেটে লাথি মারলে বাবা, এই বৃদ্ধা শরীরে আর